কথাটি হচ্ছে যে অনেকের মতভেদ হয়েছে বা অনেকে ঝগড়া করে যে নবীজি মাটি নাকি নূর। এটা
আমি আল্লাহর নূর থেকে সৃষ্টি এবং আমার নূর থেকে সারা জাহান সৃষ্টি। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। এবং আমাদের আজকের কথাটি হচ্ছে যে অনেকের মতভেদ হয়েছে বা অনেকে ঝগড়া করে যে নবীজি মাটি নাকি নূর, এটা নিয়ে অনেকেই ঝগড়া করে। তো সেক্ষেত্রে আমরা আজকে কোরআন এবং হাদিসের দলিল দিয়ে আপনাদেরকে সঠিক কথাটি আপনাদেরকে আমি জানাবো এবং আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেকেই বলতে থাকে যে নবীজি মাটির, তারা সূরা ইয়াসিনের একটা আয়াত রয়েছে, সেটা দিয়ে তারা বলে যে মাটির। এখানে কথা হচ্ছে যে কাফেররা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে মানুষ, কারণ তারা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের মতো মানুষ। আসলে না, কারণ কাফেররা বলতো যে মুহাম্মদ হচ্ছে আমাদের মতো মানুষ বা এই ধরনের কথা বলতো। তো সেক্ষেত্রে যারা মানে কাফেরদের অন্তর্ভুক্ত তারাই বলতো যে মুহাম্মদ হচ্ছে আমাদের মতো মানুষ, আসলে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আমাদের থেকে অনেক উপরে। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেন যে কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুল মুবিন। তো আল্লাহ তাআলা বলেন যে এইমাত্র আমার পক্ষ থেকে একটি কিতাব এবং নূর পাঠানো হয়েছে। এখানে নূর বলতে নবীজিকে বোঝানো হয়েছে, কেননা তাফসিরে জালালাইনের ভিতরে আছে যে নূর বলতে নবীজি এবং কিতাব বলতে সুস্পষ্ট কিতাব বলতে কোরআনকে বোঝানো হয়েছে। এবং একদিন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছিলেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি হলো যে আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম কি সৃষ্টি করা হয়েছিল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে জাবির, সর্বপ্রথম আল্লাহ তাআলা তার নূর দ্বারা তোমার নবীর নূরকে সৃষ্টি করা হয়েছিল। তো সেক্ষেত্রে বোঝা যায় যে নবীজি নূর এবং কোরআনের আয়াত দ্বারা। এবং আরেকটি হাদিস রয়েছে যে আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা ক্বাবলা আশিয়াই মিন নূরুন নাবিকা মিন নূরিহি। নিশ্চয় আল্লাহ তাআলা পক্ষ হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নিশ্চয় আল্লাহ তাআলা নূর হতে আমার নবীর নূরকে সৃষ্টি করা হয়েছিল। কিছু সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দ্বারা তৈরি বা কি দ্বারা সৃষ্টি, কি দ্বারা সৃজন হলেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিশ্চয়ই আল্লাহর নূর থেকে, তা আল্লাহ তাআলার নিজের নূর থেকে আমার রাসূলের নূর মানে আমার নিজের নূর সৃষ্টি করা হয়েছিল। এবং অন্য একটা হাদিসে রয়েছে যে আনা মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূরিহি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আল্লাহর নূর থেকে সৃষ্টি এবং আমার নূর থেকে সারা জাহান সৃষ্টি। এবং এই ধরনের দলিল দিয়ে এবং কোরআন হাদিসের মোতাবেক দলিল দিয়ে সেক্ষেত্রে বোঝা গেল যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে নূর, তাও আবার আল্লাহ পাকের জাতি নূর দিয়ে সৃজন করা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মাটির বলবে তার ঈমান থাকবে না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নূর বলেছেন। যারা মাটির বলে আসলে তারা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে দাঁড়ায়, কেননা কাফেররাই বলতো যে মুহাম্মদ তো আমাদের মতো মানুষ বা জাদুকর বলতো, কিন্তু আসলে তো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের মতো মানুষ না, কেননা আল্লাহ তাআলা রাসূলের শান অনেক উপরে তুলে ধরেছেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।